সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
করে লাইনটা এখানে করে নিন। শিক্ষক হলো বলি। আপনারা করে লাইনটা এখানে করে নিন। শিক্ষক হলো বলি। আপনারা চোর করলো চুরি, শিক্ষক হলো বলি, এ অন্যায় মানছি না মানছি। আচ্ছা, এলোমেলো ভাবে যারা দাঁড়িয়ে আছেন বাইরের দিকে, আপনারা লাইনটা করে নিন প্লিজ। লাইন চাই, চাই, চাই। সাদা খাতার চাকরি নয়, চাকরি টাকা।
আমাদের বর্তমানের চাওয়া এবং অতীতের চাওয়া একটাই, যে আমরা সমস্ত যোগ্যতা পর্ব স্বচ্ছভাবে উত্তীর্ণ হয়ে আমরা চাকরিতে যোগদান দিয়েছি। সেই চাকরি আইনি মারপ্যাঁচে মারপ্যাঁচে রাজনৈতিক শিকার হয়ে আমাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। সেই চাকরি রাজ্য সরকার যেমনভাবে যে তথ্য লাগবে সেই তথ্য কোর্টে দিয়ে সুপ্রিম কোর্ট থেকে সম্মানের সহিত আমাদের চাকরিটা ফিরিয়ে নিয়ে আসুন।
একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবার তো এক্সটেনশন করেছেন।
একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এক্সটেনশন করেছে, এটা ঠিক কথা করেছে, কিন্তু সেটা কোনো সমাধান নয়, সেটা কোনো স্থায়ী সমাধান নয়। আজকে যখন আমি স্কুলে সামনে ব্ল্যাকবোর্ডে গিয়ে দাঁড়াবো ছাত্রছাত্রীদের সামনে, যাদেরকে আমি এতদিন পর্যন্ত শিখিয়েছি যে পড়াশোনা করে যোগ্য হও, যোগ্য হয়ে চাকরি করো, সেই ছাত্রছাত্রীরা যদি আমাকে জিজ্ঞাসা করে যে স্যার আপনার চাকরিটা কেন চলে যাচ্ছে, আপনি কি অযোগ্য? আপনি তো বলতেন যে যোগ্য হলে চাকরি যাবে না, আমাদেরকে যোগ্য হতে বলেছেন পড়াশোনা করে, তাহলে তো আপনিও তো যোগ্য হয়েছেন, তাহলে আপনার চাকরিটা কেন চলে যাচ্ছে, তাহলে আমরা কোন পথে যাব? এই প্রশ্নের উত্তরে আমি অসহায়। আমার কাছে কোনো উত্তর নেই যে তাদেরকে আমি কি বলেছি এতদিন। আজকে যদি আমি স্কুলে চলে যাই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, তাহলে আমাকে স্বীকার করে নিতে হবে যে আমি তোমাদেরকে এতদিন যা শিখিয়েছি যে পড়াশোনা করে যোগ্য হও, যোগ্য হয়ে চাকরি করো মানুষের মতো, সেটা আজকে মিথ্যে। আমাকে দেখে বলবে যে মিথ্যে স্যার, আপনিও তো যোগ্য হয়েছিলেন, কই আপনার
আপনারা যেতে চাইছেন না একত্রিশে ডিসেম্বর পর্যন্ত?
কোনোভাবেই না। আমাদের স্থায়ী সমাধান চাই, আমরা স্থায়ী চাকরিতে যোগ দিয়েছি, আমাদের স্থায়ী সমাধান চাই।
আজকে কি কর্মসূচি?
আজকে এখানে আমরা গণস্বাক্ষর গ্রহণ করব এবং এই Berhampore শহরে আমরা একটা মিছিল পরিচালনা করব, যাতে এই শহরবাসী তৎসহ আপনাদের মধ্য দিয়ে সকল জন যেন জানতে পারে যে আমাদের সাথে কি অন্যায়টা হচ্ছে।
কি নাম আপনার?
এনামুল আনসারি, Nagrajal high school, Berhampore.
কোন স্কুলে ছিলেন?
আজকে একত্রিত হয়েছি আমরা তো চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ, Murshidabad এর মধ্যে যারা পিটিশনার চাকরি হারিয়েছি তারা আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের মাথার উপর থেকে ছাদ কেড়ে নেওয়া হয়েছে, আমাদের চাকরি হারিয়ে গেছে। এখন বলেছে আমাদের জাস্ট এম এ ফাইল করে একটা এক্সটেনশন করে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের ভ্যালিডিটি। তার মানে হলো একত্রিশে ডিসেম্বরের পরে আমাদের কি হবে এই বিষয়টা আমরা জানি না। মানে মাথার উপর ছাদ কেড়ে নেওয়া হলো, দিয়ে কিছুটা দিয়ে বলা হলো এই পাঁচশোটা টাকা দিলাম, যা তোরা এবার যা সুবিধা হয় কর। তো এই জায়গাটাতে আমরা বিশ্বাসী নই, আমরা পার্মানেন্ট সলিউশন চাই। এরই মধ্যে দেখছি পার্মানেন্ট সলিউশন কি না, যোগ্য এবং অযোগ্য লিস্ট এটাকে আলাদা করা এবং আলাদা করে তার যারা অযোগ্য তাদেরকে টার্মিনেশন লেটার ধরাবে এবং যারা যোগ্য তাদেরকে সার্টিফাই করে স্কুলে পাঠাবে। এই জায়গাটা আমাদের মেন বক্তব্য। আর এরই মধ্যে দেখছি যে কেউ কেউ বলছে বা রিক্রুটমেন্ট প্রসেস আছে, নোটিফিকেশান দিতে হবে একত্রিশে মের মধ্যে। আমাদের বক্তব্য হলো আমরা যখন যেই মুহূর্তে পড়াশোনা করে চাকরি পেয়েছি সেই মুহূর্তটা আজকে কিন্তু আমাদের নেই, আমাদের অনেকের বয়স পেরিয়ে গেছে। তাই এই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র ওই ওদের জঞ্জাল সরাতে আমাদেরকে জাস্ট এসএসসিতে বসাতে হবে, তাতে যে আবার দুর্নীতি হবে না তার কোনো গ্যারেন্টি নেই। তাই এটা ফর অল করে দিক।
কি চাইছেন আপনারা? চাইছেন কি আপনারা চাইছেন কি?
হ্যাঁ, আমরা চাইছি পরীক্ষা না দিতে। আমরা আমাদের যে চাকরিটার পরীক্ষা দিয়েছি, পরীক্ষার জন্য যত রকম সিস্টেম মেনটেন করতে হয় সমস্ত সিস্টেম মেনটেন করেই আমরা চাকরি পেয়েছি। তাই সিস্টেমের গণ্ডগোল হলে তার দোষ বা দায় আমাদের নয়। তাই এই দায় সরকারের, এই দায় পর্ষদের, এই দায় এসএসসি অফিসের। তাই আমরা বলবো যে ওনাদেরকে ঠিক করে দিতে হবে আমাদের চাকরিটা কিভাবে বহাল রাখবে। কিন্তু আমরা এনি how ওনাদের মাধ্যমে বলতে চাই যে আমাদের চাকরি পুনর্বহাল করার জন্য যা যা করণীয় ওনারা করবেন এবং আমাদের পার্মানেন্ট সলিউশনটা দেবেন।
আজ কি কর্মসূচি আপনাদের?
আজকের কর্মসূচি আমরা গণস্বাক্ষর কর্মসূচিতে রাখছি। গণস্বাক্ষর কর্মসূচি মানে আমরা যে পজিশনে আছি তাতে আমাদের এই জায়গাটা যে মিথ্যা অপবাদ, আমাদের সম্মান নিয়ে ছিনিমিনে খেলা হচ্ছে, এই জায়গাটা যাতে না হয় এটা আমরা জনগণের কাছে প্রচার চালাতে চাইছি।
কতজন শিক্ষক শিক্ষিকা আজকে?
এবং জনগণ আমাদের মধ্যে তো প্রায় দু হাজার পিটিশনার আছে, সেই সঙ্গে আরও বেশ কিছু এদিক ওদিক আছে যেগুলো হয়তো হিসেবের মধ্যে ওভারঅল প্রায় বত্রিশশো বা সাড়ে তিন হাজার পুরো Murshidabad.
পুরোটা Murshidabad. কি নাম আপনার?
আমার নাম শোয়েব, আমি Paharpur union high school.
কোন স্কুলে ছিলেন আপনি?
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.